এটা সেভেন্টি ওয়ান guerrilla max মেঘনা গ্রুপে করছে, একই স্টাইলে একই মজবুত, খুবই সুন্দর সাইকেল। যারা কম প্রাইসের কম বাজেটের মধ্যে ম্যাক্স সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা আজকে নিয়ে আসছে। অনেকে আছে ভাই আমার ডিস্ক ব্রেকটা নষ্ট হয়ে যায়, এটা খরচ করতে করতে আমার যান শেষ, তাদের জন্য বি ব্রেকের সাইকেল, এগুলো অনেক স্ট্রং। এটা যে রেঞ্জার ম্যাক্সের যে স্টাইলটা, এই স্টাইলটাও এটা হিরো রেঞ্জার ম্যাক্সের যে স্টাইল ওইটা সেম মেঘনা গ্রুপে একই স্টাইলে বানাচ্ছে।
সেটাই স্টাইল।
অনলাইনে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই থাকবে। এটাতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আছেন যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ক্যারিয়ার মাঠঘাটের সাইকেল খোঁজেন, মানে একটা ভালো টেকসই বা লোড নিতে পারবে, নিয়মিত ইউজ করতে পারবেন এমন সব সাইকেল অনেকে খুঁজে থাকেন কম কম বাজেটের মধ্যে। তো আজকে আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্য আমরা নিয়ে আসছি একটা খুবই সুন্দর সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই টেকসই ক্যারিয়ার মাঠঘাটের সাইকেল। আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, পিছনে হচ্ছে আপনি মালামাল পরিবহন করতে পারবেন, দুইজন মানুষও কিন্তু আপনি টেনে নিতে পারবেন খুব সহজে। যে কোনো মুহূর্তে আপনি হচ্ছে এই সাইকেলগুলো যে কোনো সময়ে যে কোনো অবস্থাতে ঝড় বৃষ্টি বাদল সব ক্ষেত্রে আপনি কিন্তু ইউজ করতে পারবেন সহজে। তো এই সাইকেলটা নিয়ে আজকে আমাদের সাথে কথা বলবে আমাদের কামরুল ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই আজকে যে কালেকশনটা দেখাচ্ছেন, কালেকশনটার নামটা একটু বলে দেন ফার্স্ট টাইম।
এটা হলো আপনার মেঘনা গ্রুপের সাইকেল। মেঘনা গ্রুপ মানে বাজারে স্ট্রং সাইকেল।
আচ্ছা
আপনি যারা ক্যারি করার জন্য ভালো সাইকেল খুঁজেন, মজবুত সাইকেল খুঁজেন, যে রাফ ইউজ করার জন্য সাইকেল খুঁজছেন, তাদের জন্য মেঘনা গ্রুপের বিকল্প কোনো সাইকেল নাই।
আচ্ছা,
আর এটা মেঘনা গ্রুপের খুবই সুন্দর একটা সাইকেল। এটা seventy one guerrilla max.
Guerrilla Max.
যারা হিরো রেঞ্জার ম্যাক্স নাম শুনছেন, অনেকে ব্রিটিশ আমল থেকে হিরো রেঞ্জার ম্যাক্স নামে পরিচিত আছে, ওটা আমাদের ভিডিওতে দেওয়া আছে।
হুম হুম
তো এটা হলো মেঘনা গ্রুপে করছে, একই স্টাইলে একই মজবুত, খুবই সুন্দর সাইকেল। যারা কম প্রাইসের কম বাজেটের মধ্যে ম্যাক্স সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা আজকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, guerrilla max. ওকে, সো এটা কেমন হবে, কোয়ালিটি কেমন হবে?
সাইকেল ওই হিরো রেঞ্জার ম্যাক্সের মতোই মজবুত হবে। এটা কস্ট কম পড়ার কারণে এটা রেটটা আমরা খুবই আমাদের ভিডিওর জন্য খুবই রেট কম দিয়ে দেবো।
হুম হুম
তো এটা বিস্তারিত কি চাচ্ছে আমি, কি আছে এটার মধ্যে আমি দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
এটা ফ্রেমটা অনেক হেভি, অনেক মজবুত একটা ফ্রেম, খুবই স্ট্রং।
আচ্ছা, ওকে
এবং এটা যে মাঠগাটটা, মাঠগাটটা আপনি অনেক স্ট্রং, এটা আপনি চাইলেও বাঁকাইতে পারবেন না। এটা যে রেঞ্জার ম্যাক্সের মতোই এরকম স্টাইল করছে।
ওকে, ফ্রেম।
এবং ব্রেকটা অনেকে আছে ভাই আমার ডিস্ক ব্রেকটা নষ্ট হয়ে যায়, এটা খরচ করতে করতে আমার যান শেষ, তাদের জন্য বি ব্রেকের সাইকেল, এগুলো অনেক স্ট্রং, খুবই ভালো, এগুলো খুবই ভালো ব্রেক হবে এক জায়গায়।
হুম হুম
এটা ব্রেক শু নষ্ট হলে কম পয়সার মধ্যে আপনি ঠিক করতে পারবেন।
আচ্ছা,
অনেকে যারা আগে সাইকেল চালাচ্ছে তারা অবশ্যই জানে।
হুম হুম
এটা যে রিমটা, রিমটা এলাই রিম, মরিচা পড়বে না কখনোই।
অ্যালয় রিম।
অনেকে আছে ভাই কদিন বাদে বাদে মরিচা পড়ে যায়, এটা ওই সম্ভাবনা নাই। আপনি বৃষ্টির পানিতে ফালাই রাখলে নষ্ট, মরিচা পড়বে না। এটা টায়ারটা ব্যবহার করেছে, এগুলো টায়ার খুবই ভালো, মানে টায়ার বিট সহজে নষ্ট হয় না।
আচ্ছা,
পিছলা খায় না, খুবই ভালো টায়ার। আর এটার সিটটা মেজারমেন্টে আপনি ছোট বড় সবাই চালাইতে পারবে, এটা বড় ছোট করা যাবে, অনেক মজবুত।
আচ্ছা,
এটা এখান থেকে চাবি সিস্টেম সহজে পারবেন, আপনার নাট লাগবে না, ইয়া রেঞ্জ লাগবে না, সহজভাবে পারবেন।
হুম হুম
এটা এখানে চাপ দিলেই হবে।
আচ্ছা,
আর এটা সেন কাভারটা অনেক হেভি একটা সেন কাভার, খুবই ফাইবারের সেন কাভার।
ওকে,
এটা যে বিবি সেটটা ব্যবহার করা হয়েছে এটা হলো নাট সিস্টেম বিবি সেট, সহজভাবে ঠিক করতে পারবে।
হুম হুম
সেনটা অনেক মজবুত একটা সেন।
আচ্ছা,
এবং এটা যে রেঞ্জার ম্যাক্সের যে স্টাইলটা, এই স্টাইলটাও এটা হিরো রেঞ্জার ম্যাক্সের যে স্টাইল ওইটা সেম এক মেঘনা গ্রুপে একই স্টাইলে বানাচ্ছে।
সেটাই স্টাইল,
এটা যে ক্যারিয়ারটা, ক্যারিয়ারটা অনেক হেভি একটা ক্যারিয়ার, অনেক ডাবল রড গুলা ডাবল দিয়ে বানাইছে, খুবই স্ট্রং, খুবই মজবুত ক্যারিয়ার।
মজবুত, ডাবল বারের। আচ্ছা,
আপনি চাইলে দুশো কেজি এটার উপরে উঠাইলেও ভাঙবে না, খুবই মজবুত একটা ক্যারিয়ার ব্যবহার করছে।
কোনো সমস্যা নেই।
রিমটা একই রিম, মাডগার্ড কাটে সব একই স্টাইলে, খুবই মানে এক কথায় যদি আপনি হিরো রেঞ্জার ম্যাক্স থেকে একটু কম বাজেটে নিতে চান তারা এই সাইকেলটি নিতে পারেন, খুবই ভালো হবে।
হুম আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি আমরা দশ বছর দিচ্ছি। দশ বছর আগে ফ্রেম যদি দুর্ঘটনার মধ্যে ভেঙে যাক, ফেটে যাক, আপনি দশ বছর আগে আমাদের কাছ থেকে ফ্রেম চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আর এই সাইকেলটা হচ্ছে আপনার দাম কত নিচ্ছেন ভাই?
এই সাইকেলটা আপনার হিরো রেঞ্জার ম্যাক্স তো আমরা আমাদের অনেক রেট, যারা কিনতে খুবই কম, অত বাজেট নাই, তারা এই সাইকেলটা নিতে পারতেন। একই স্টাইলে একই মজবুত হবে, মাত্র নয় হাজার টাকা আমরা এই সাইকেলটা দিচ্ছি, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। ওরে দর্শক, এটা কিন্তু মাত্র নয় হাজার টাকা গরিলা ম্যাক্স। এটা কিন্তু হিরো রেঞ্জার ম্যাক্সের মতোই দেখতে এবং হার্ডি বডি সাইকেল, খুবই স্ট্রং একটা সাইকেল। গ্রামগঞ্জ শহরে ফুডপান্ডা ডেলিভারি এভরিথিং সব ক্ষেত্রে কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ভাই অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই থাকবে। এটাতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি, তো ছবি পাঠাইয়া আপনার ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবেন। অবশ্যই ভিডিও কলে দেখবেন, কারণ এখন প্রতারণা যুগ। ভিডিও কলে আমার শোরুম দেখবেন, তারপর আমাকে দেখবেন। আর এক হাজার বিশ টাকা পাঠাইয়া অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনি বিদেশ থেকে হোক, বাংলাদেশের টেকনাফ বা তেঁতুলিয়া থেকে হোক, অর্ডার কনফার্ম করলে আপনার বাড়িতে সাইকেল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাড়িতে বসে সাইকেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাবেন, আমাদের কাছে কপি মাল নাই, সবকিছু অরিজিনাল পাবেন।
আচ্ছা,
আমাকে আমার দোকান বিশ্বাস করতে পারেন, আমাকে বিশ্বাস করতে পারেন, আপনি ঠকবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, এটা যারা নেবেন তারা তো এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এছাড়া
আর যারা শোরুমে আসা নিতে চান তাদের জন্য হলো আপনার আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার।
মাইমুনা সাইকেল স্টোর।
আর যারা চিনবেন না তারা এক নাম্বার ওভারব্রিজের নিচে নামে আমাকে ফোন দিলে আমরা আপনাকে শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম যে যারা এই সাইকেলটা নেবেন তারা কিন্তু সরাসরি এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই সাইকেলটা যদি পছন্দ না হয় আরো অনেক ধরনের সাইকেল আমাদের কাছে কিন্তু আছে ক্যারিয়ার মার্কেটে, যেটা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি। আহ এছাড়া একটু সামনে যে আমরা দেখিয়ে দিই আমাদের কাছে কি কি ধরনের কালেকশন আছে। এই যেমন দেখেন হিরো ম্যাক্স আছে, এখানে কিন্তু এটা হচ্ছে আপনার ক্যারিয়ার মার্কেটের আরো অনেক সাইকেল আছে ছেলে- মেয়েদের বা ছেলেদের জন্য। পাশাপাশি যদি কেউ বাচ্চাদের সাইকেল নিতে চায়, বাচ্চাদের কিন্তু ফিলিপসের সাইকেল আছে, ফিনিক্সের সাইকেল আছে, আহ, আপনার আছে আকিজের সাইকেল আছে, তারপর হচ্ছে আপনার কুলের সাইকেল আছে। তো মেঘনার সাইকেলও কিন্তু আমাদের কাছে এখানে আছে বাচ্চাদের, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এভরিথিং আপনি কিন্তু আমাদের এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ সময়, ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।